রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার আন্তরিক শুভেচ্ছা। আজকে অক্ষয় তৃতীয়া, তাই আমার গোপলা আর গোপলিকে
পঞ্চামৃত দিয়ে স্নান করানো চলছে। একটু ভালো করে না স্নান করালে হয় কি করে? তার উপর আজ আবার আজ থেকে আবার চন্দন সেবা শুরু হবে, চলবে এক মাস পর্যন্ত।
তাই আজকে চন্দন দিয়েও তাদেরকে সাজানো হবে। তা আমার গোপলা গোপলি স্নান হয়ে গেছে, এবার নতুন জামা কাপড়। অক্ষয় তৃতীয়ায় তাই দুজনেই হলুদ রঙের জামা কাপড় পরেছে। দুজনকে আজকে একদম দুটি গাঁদা ফুল লাগছে, দেখুন অপূর্ব লাগছে দুজনকে। এই অক্ষয় তৃতীয়ায় ওদের দুজনের জন্য দুটো রূপোর চেন করে দিয়েছি উপহার হিসেবে। তারপর আবার সামনের বারো তারিখে আমার রানিমার জন্মদিন। জন্মদিন বলতে ও আমার কাছে বারো তারিখে এসেছিল, তাই ওর জন্মদিন বারো তারিখেই পালন করা হবে। তারা দুজন রেডি হয়ে গেছে। আজ আমার মা জননীকেই মুকুটটি আমি কিছুতে পরাতে পারছি না, যতবার পরিয়েছি ততবার সে খুলে ফেলে দিয়েছে। অবশেষে লাস্টে পাশেই খুলে রেখেছি। এই আজকে তাদের সাজগোজ, তাদের সেবা, দিনচর্চা, এইভাবেই তাদের আজ সেবা দিয়েছি। চেষ্টা করি যেন তাদের এইভাবেই সেবা দিয়ে যেতে পারি এবং তাদের সেবায় যেন কোনোদিন কোনো ত্রুটি না হয়। এই দেখুন খুলে পড়ে যাচ্ছে, বাধ্য হয়ে পাশে আমি খুলে রেখেছি। ধন্যবাদ, রাধে রাধে।